ডাক্তার দেখানোর জন্য রাজধানীর মিরপুরে বাসা থেকে বের হয়েছিলেন এক নারী। যাবেন শ্যামলী, এজন্য রাইড শেয়ারের মোটরসাইকেল ভাড়া করেন। মোটরসাইকেলে ওঠার সময় হেলমেট এগিয়ে দেন চালক শাহপরান। সেই হেলমেট মাথায় পরে নেন ওই নারী। সেখানেই শুরু হয় বিপদের যাত্রা। মোটরসাইকেল চালিয়ে শ্যামলীর পরিবর্তে নেওয়া হয় নরসিংদী। কিন্তু ওই নারী নির্বিকার থাকেন। হেলমেটে শয়তানের নিঃশ্বাস কেমিক্যাল মেশানো ছিল বলে ধারণা সংশ্লিষ্টদের। ফলে ওই নারী তার সাধারণ বুদ্ধি হারিয়ে ফেলেন। তাকে নরসিংদীর পলাশ উপজেলা নিয়ে যায় মোটরসাইকেল চালক। সেখানে একটি নির্জন স্থানে থামেন ওই চালক। এবার নারীকে ধর্ষণ করা হয়। ধর্ষণের পর ইচ্ছা মতো ভিডিও ধারণ করা হয়। তারপর ভুক্তভোগীকে নির্জন স্থানে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায় অভিযুক্ত চালক শাহপরান। বিস্তারিত দেখুন নাইমুল হাসিবের ডেস্ক রিপোর্টে।
গেল বুধবার বিকেলে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে মিরপুর বারো থেকে শ্যামলী যেতে রাইড শেয়ারের মোটরসাইকেল ভাড়া করেছিলেন এক কর্মজীবী নারী। চালকের দেওয়া হেলমেট মাথায় পড়ার কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক বুদ্ধি হারিয়ে ফেলেন তিনি। শ্যামলীর বদলে চালক তাকে অন্যদিকে নিয়ে যেতে থাকলেও অদ্ভুত কারণে কোনো বাধা দেওয়া সম্ভব হয় না তার পক্ষে। কয়েক ঘন্টা চলার পর নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালের একটি নির্জন স্থানে নেওয়া হয় তাকে। এ সময় ফ্যালফ্যাল দৃষ্টিতে চেয়ে থাকা ছাড়া ওই নারীর কোনো শক্তিই ছিল না। নির্জন স্থানে ওই নারীকে প্রথমে ধর্ষণ করার পর ইচ্ছামতো দৃশ্য ও বক্তব্যের ভিডিও ধারণ করে মোটরসাইকেল চালক শাহপরান। এরপর ভুক্তভোগী নারীর সঙ্গে থাকা টাকা পয়সা কেড়ে নেওয়ার পাশাপাশি তাকে হত্যার হুমকি দিয়ে বিকাশের মাধ্যমে তার স্বজনদের কাছ থেকেও অর্থ আদায় করেন অভিযুক্ত শাহপরান। তারপর ভুক্তভোগীকে নির্জন স্থানে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায় অভিযুক্ত চালক শাহপরান। পরে জাতীয় জরুরি সেবা নম্বর নয় নয় নয়ের মাধ্যমে সংবাদ পেয়ে পলাশ থানার পুলিশ তাৎক্ষণিক ওই নারীকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ ঘটনায় ভুক্তভোগী নারী বাদী হয়ে ধর্ষক ও প্রধান আসামি হিসেবে শাহপরানের নাম উল্লেখ করে এবং সহায়তাকারী হিসেবে অজ্ঞাত দুই ব্যক্তির বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করেন। এরপর মামলার আটচল্লিশ ঘন্টা না পেরোতেই একত্রিশ মে মধ্যরাতে ঢাকার কেরানীগঞ্জ থেকে অভিযুক্ত শাহপরানকে গ্রেপ্তার করে পলাশ থানা পুলিশ। রোববার নরসিংদীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেশকাত ইসলামের আদালতে হাজির করা হলে ওই নারীকে ধর্ষণের কথা স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেন অভিযুক্ত। গ্রেপ্তারকৃত শাহপরানের বাসা ঢাকার কেরানীগঞ্জ থানার তারানগরের বটতলী এলাকায়।
বিষয়টি আমাদের নজরে আসার পরে আমরা মামলা নিই। মামলা নেওয়ার পরে সেই ব্যক্তিকে শনাক্ত কার্যক্রম আমরা শুরু করি এবং আল্লাহর রহমতে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঢাকা থেকে সেই দুষ্কৃতিকারীকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই, যার নাম শাহপরান।
এবং তিনি গ্রেপ্তারের পরে তার দোষ স্বীকার করে বিজ্ঞ আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করেছেন।
নাইমুল হাসিব, কালবেলা।